প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব পুরুষ ও মহিলার নামাজের পার্থক্য নিয়ে। পুরুষ ও নারীর নামাজ প্রায় একই রকম, কেবল কয়েকটি বিষয়ে পার্থক্য রয়েছে। তাকবীর তাহরিমার সময় পুরুষরা চাদর ইত্যাদি থেকে হাত বের করে হাত কান পর্যন্ত তুলবে, অর্থাৎ জামার আস্তিন জামার ভিতর থেকে তারা হাত বের করে ফেলবে। যদি শীত বা অন্য কোনো কারণে হাত ভেতরে রাখার প্রয়োজন না হয়, শীতের কারণে হাত ভিতরে রাখতে পারবে। এছাড়া পুরুষরা হাত খোলা অবস্থায় হাত বাঁধতে হবে, মহিলারা হাত বের করবে না, হাত বস্ত্রের মধ্যেই রেখেই কাঁধ পর্যন্ত হাত তুলবে। অর্থাৎ মহিলারা যে ওড়না মাথায় দিয়ে থাকে, হিজাব মাথায় দিয়ে থাকে, সেই হিজাবের ভিতরে হাত রেখেই তারা নিয়ত বাঁধবে, হিজাবের বাহিরে তারা হাত আনবে না। দুই, তাকবীরে তাহরিমা বলে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে আর মহিলারা হাত বাঁধবে বুকের ওপর। তিন, পুরুষরা হাত বাঁধার সময় ডান হাতের বৃদ্ধাঙ্গুল ও কনিষ্ঠা আঙ্গুল দ্বারা বাম হাতের কবজি ধরবে এবং ডান হাতের অনামিকা, মাধ্যমা ও শাহাদাত আঙ্গুল এর বাম হাতের কালাই বা কবজির উপর বিছিয়ে রাখবে এবং মহিলারা শুধুমাত্র ডান হাতের পাতা বাম হাতের পাতার পিঠের উপর রাখবে, কবজি বা কালাই ধরবে না। দর্শক, পুরুষ মহিলা নামাজের পার্থক্য নিয়ে অনেকে অনেক রকম কথা বলে। আমরা যেহেতু ইমামে আবু হানিফ আবু হানিফা রহমতুল্লাহ মাঝহারের অভিমত খেয়াল করি, সে দৃষ্টিকোণ থেকে আপনারা এটাই মানবেন। রুকুর সময় পুরুষরা এমনভাবে ঝুঁকবে যেন মাথা, পিঠ ও কোমর এক বরাবর হয়, আর মহিলারা এই পরিমাণ ঝুঁকবে যেন হাত হাঁটু পর্যন্ত পৌঁছে। রুকু করার সময় পুরুষরা হাতের আঙ্গুলগুলো ফাঁক করে হাঁটু ধরবে, কিন্তু মহিলারা আঙ্গুলগুলো মিলিত অবস্থায় রেখে হাঁটুর উপর রাখবে। রুকু অবস্থায় পুরুষগণ কোনোই পাঁজর থেকে পৃথক রাখবে আর মহিলারা কোনোই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। সেজদার সময় পুরুষরা পেট উরু থেকে এবং বাজু বগল থেকে পৃথক রাখবে আর মহিলারা পেট রানের সাথে এবং বাজু বগলের সাথে একত্রিত করে রাখবে, যেটা একেবারে জমিনের সাথে মিশে যাবে। সেজদার সময় পুরুষরা কোনোই মাটি থেকে উপরে রাখে আর মহিলারা মাটির সাথে মিলিয়ে রাখবে। সেজদার সময় পুরুষরা পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী করে রেখে তার উপর ভর দিয়ে পায়ের উপর পাতা খাড়া করে রাখবে এবং মহিলারা উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিয়ে মাটিতে বিছিয়ে রাখবে। বসার সময় পুরুষরা ডান পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী করে তার উপর ভর দিয়ে ডান পায়ের খাতা পাতা খাড়া রাখবে এবং বাম পায়ের পাতা বিছিয়ে দিয়ে তার উপর বসবে, কিন্তু মহিলারা পায়ের পাতা ডান দিকে বের করে দেবে এবং ডান রান বাম নলার উপর রাখবে। মহিলাদের জন্য উচ্চ কণ্ঠে কেরাত পাঠ করার ও তাকবীর বলার অনুমতি নেই। তারা সর্বদা সব নামাজের কেরাত, তাকবীর, তাসবিহ ও তাহমিদ চুপে চুপে বলবে। তাদের নামাজটা সম্পূর্ণ চুপি চুপি। দর্শক, আপনারা এই নিয়মে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।